মাতাল আতাল কবরস্থানে ঢুকবে, কবরস্থানের পবিত্রতা নষ্ট হবে।
HSC Habib media ও শেখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল ব্লক, হরিপাল থানার অন্তর্গত মানে গজা চিত্রশালী অঙ্কপাড়া। এই অঙ্কপাড়ায় মানে দীর্ঘদিন একটা জায়গায় মানে 194 দাগে মেলা হতো। সেই মেলাটা যখন 2013 সালে জানতে পারে এটা কবরস্থান, মানে কবরস্থান নামে যখন রেকর্ড হয়ে গেছে, যে ওটা উল্লেখ হয়ে গেছে কবরস্থান, সেই থেকে গ্রামবাসী ওনাদের কাছে বলে, ওনাদের সঙ্গে একটা ঝামেলা হয়েই থাকে। ওনারা 2016 সালে কলকাতা হাইকোর্টে মামলা করে। মামলা করার পর 2017 সাল থেকে ওখানে পুরো মেলাটা বন্ধর অর্ডার দেয় হাইকোর্ট। তারপরে ওখান থেকে 7 বছর মেলা 2024 পর্যন্ত হয়েছিল মাঠে। ওনারা মেলা করেছিল যে ওই এলাকায় যাদের জায়গার মধ্যে যারা মেলা, যারা ওই মেলার জায়গা থেকে যারা টাকা খায় বা ইঞ্চি মাপে, ফুট মাপে যারা টাকা নেয়, তারা পুনরায় আবার জোর জবরদস্তি করে ওই জায়গাতে মেলা শুরু করে আজকে থেকে। মানে 15 তারিখ থেকে মেলা শুরু হয়, 1 মাঘ। জেলা পরিষদ থেকে পারমিশন নিয়ে ওরা আবার পুনরায় এই আজকে থেকে মেলা শুরুর একটা পরিকল্পনা নিয়েছিল। এনারা আবার পুনরায় আবার হাইকোর্টে পিটিশন করে, করার পর আজকে হাইকোর্টের সুনামি রায় দিয়েছে যে ওখানে মেলা কেন, মেলা তো হবেই না, মেলা পুরো বন্ধ করে দিতে হবে। গ্রামবাসীর কাছে গ্রামবাসী যে মেলার আজকে যে হাইকোর্টের অর্ডার নিয়ে কি বললেন তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। গ্রামবাসী হরিপালের প্রশাসনের কাছে গেছিল, হরিপাল প্রশাসন জানিয়েছেন যে এই যে অর্ডারটা দিয়েছে জেলা পরিষদ, জেলা পরিষদে আপনারা যে জানান, ওখান থেকে যদি আমাদের অর্ডার করে আমরা সঙ্গে সঙ্গে যে মেলা মানে বন্ধ করব বা স্টেপ নেবো, তার আগে আমাদের কিছু করার নাই। জেলা পরিষদের কাছে আপনারা যান। কালকে গ্রামবাসী জেলা পরিষদের কাছে যাবেন, যাওয়ার পর কী সিদ্ধান্ত হয় তা আপনাদের জানাবো। আপনারা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। মেলা কিন্তু জোর করে এখন ওই জায়গাতে হচ্ছে।
আমি তাদের উদ্দেশ্যে বলছি, যে বা যারা ভাবছেন, যে বা যারা বলছে তাদের উদ্দেশ্যে বলছি, নওশাদ সিদ্দিকী হয়তো অনেকে ভাববে যে কবরস্থান মুসলমানদের ইস্যু, নওশাদ সিদ্দিকী জন্য ছুটে এসেছে। আমি আপনাদের বলে রাখি, চোপড়া দিনাজপুরে ওখানে আদিবাসীদের উপর অত্যাচার হয়েছিল, 40টা বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল, বাচ্চাদের জামা কাপড়, মহিলারা এক কাপড়ে 3 দিন ছিল না খেয়ে, কোলের বাচ্চা, বাচ্চা মা না খেলে বাচ্চাকে দুধ দেবে কোথায়? কোন দাদা পৌঁছায়নি, সেখানে নওশাদ সিদ্দিকী পৌঁছে গেছিল, তাদের খাবার অ্যারেঞ্জ করেছিলাম।
আচ্ছা দাদা, কি হয়েছে আজকে?
আজকে যেটা ঘটনা ঘটেছে, আমরা 2017 সালে মেলাটা ওরা ওদের পার্সোনাল জায়গায় করেছিল। 17 সাল থেকে 24 সাল পর্যন্ত কোনো রকম ঝামেলা বা অশান্তি সৃষ্টি হয়নি। আমরা 25 সালের 7 তারিখে, 2025 সালের 7 তারিখে খোঁজ পাই যে ওরা নাকি মেলাটা আবার গ্রাউন্ডের মানে কবরস্থানের উপরে করবে। এটার পরিপ্রেক্ষিতে আমরা জেলা পরিষদে গিয়ে জেলা অফিস থেকে যেটা খবর পেলাম, জেলা অফিসের আধিকারিকরা আমাদেরকে ডাইরেক্টলি বলল যে মেলার তো পারমিশন দেওয়া হয়ে গেছে। তখন আমরা জেলা যে অধিকারীরা রয়েছেন ওনাদেরকে পাল্টা প্রশ্ন করলাম যে মেলা তো 2017 সালে ওদের নিজস্ব গ্রাউন্ডে হচ্ছিল, 194 যে দাগটা ওটা আমাদের কবরস্থান, এটা তো বহু বছর 7-8 বছরের বেশি, 7-8 বছরের বেশি মেলাটা বন্ধ ছিল।
হাইকোর্টের অর্ডারটা আমি বলি।
তো হঠাৎ করে আপনারা রায় দিলেন, আমাদের কাছে ডিভিশন বেঞ্চ হাইকোর্টের রায় টোটালটাই রয়েছে, যেটা মানে চাক্ষুষ প্রমাণ 15/1/2025 আজকের রায়, কিছু মানে কয়েক ঘন্টার আগের রায়, এটাকেও না মেনে জোর জবরদস্তি মেলা করছে। এর জন্য যেটা প্রশাসনের তরফ থেকে আমাদের আশ্বাস দেওয়া ছিল সেসব কাজ কিন্তু আমরা কিছুই বুঝে পাচ্ছি না।
বলুন, কি বলবেন?
বলছি 2017 সাল থেকে যে মেলাটা বন্ধ ছিল, আমরা হাইকোর্ট থেকে অর্ডার করেছিলাম, সেই মেলাটা 2017 থেকে বন্ধ ছিল। আগামী 2025-এ ওরা আবার ওটা জেলা পরিষদ থেকে অর্ডার করায় যে মেলাটা হবে, কিন্তু সেটা চাপ দিয়ে করা হয়েছিল। আজকে আমরা হাইকোর্টে গিয়েছিলাম, হাইকোর্টে গিয়ে আমরা অর্ডার পাস করেছি, ওখানে মেলা বন্ধ থাকবে। আমরা প্রশাসনকে সম্মান করি, প্রশাসনের উপর আস্থা আছে, এর চেয়ে বেশি আর কিছু নয়।
আর আমরা মেলা বিরোধী নয়,
আমরা মেলা বিরোধী নয়, মেলা হচ্ছে হোক, অন্য জায়গায় হোক, আমরাও 7
মেলা
7 বছর যেখানে হয়েছে সেখানে মেলা
বছর যেখানে হয়েছিল সেখানে হোক।
তাদের পার্সোনাল জায়গা।
চলে গেলে কোনো রকম ভেদাভেদ থাকবে না।
7 বছর যেখানে মেলা হয়েছিল সেখানে
বছর যেখানে মেলা হয়েছিল সেই
হয়েছিল সেখানে মেলা চলে যাক,
হবে।
জায়গায়
হাইকোর্টের রায়কে
আমাদের কোনো আপত্তি
মেলা যেন
মান্যতা
নাই, কিন্তু
হয়, আমাদের
দিতে হবে। পুলিশ
194 দাগে যদি
এই
প্রশাসন দিয়ে
মেলা পুনরায়
194 দাগে যেন মেলা না হয়,
প্রশাসনকে সম্মান জানাচ্ছি
স্থাপিত
এটাই।
আমরা, যেন ইমিডিয়েটলি মেলা কবরস্থান ফাঁকা করে ওখানে ঘেরা ব্যবস্থা করে এবং ওই জায়গার মধ্যে কোনো রকম নোংরা না থাকে।
করে, এতে কিন্তু অনেক অসুবিধার জায়গা হয়ে যাবে। 144 চাই, ওই জায়গাটায় 144 চাই 2025-এর জন্য।
এখনও পুলিশ প্রশাসন কোনো রকম স্টেপ নেয়নি।
কোনো রকম স্টেপ নেয়নি।
আমরা মেলার বিরুদ্ধে নয়, মেলা কবরস্থানের আমাদের মেলা করতে আমরা দেবো না। তাতে যেখানে ওদের পার্সোনাল জায়গায় মেলা হয়েছিল ওখানে মেলা হোক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু হাইকোর্টের রায়কে মান্যতা দিতে হবে। আজ 25 তারিখ, আজকে হাইকোর্টের রায় বেরিয়েছে, পুলিশ প্রশাসনকে জানিয়েছি আজকে 15 তারিখ পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে।
15 তারিখ।
পুলিশ প্রশাসন এখনও পর্যন্ত কোনো রকম স্টেপ নেয়নি, মেলা চলছে। আমরা এই কবরস্থানের ওপর মেলা বন্ধ করতে চাই, না হলে আমরা পুলিশ প্রশাসনের ওপর কী ব্যবস্থা নেওয়া যায় দেখছি।
অনেকই অত্যাচার হচ্ছে, কালকেও হয়েছে যে বাঁশ ফাঁস সব কেটে
আজকে আমরা কেসে জিতে আছি, আমাদের সাধারণ মানুষের জিত, এটাই সব থেকে বড় জিনিস।
জিত,
এখানে পারে করুক,
গ্রামবাসী জিত, আমাদের
পুরো
আমাদের কোনো
সোলানের জিত, আমাদের
গ্রামবাসী সাধারণ মানুষের জিত আমাদের কাছে।
কবরস্থানে মেলা চাই না,
সোলানের জিত।
কবরস্থানে মেলা চাই না আমরা।
কবরস্থানে মেলা চাই না, ক্ষতিপূরণ চাই।
হতে দেবো না, একদম চাই, আমাদের ক্ষতিপূরণ চাই।
এত যে অত্যাচার।
হ্যাঁ।